你。<で> <laughs>

ডাই পাইখানা হাসপাতালে ভর্তি আছে দেখছেন কি কাজ আচ্ছা মানে পানি ফিল্টারিং হয় না ঠিক আছে টাকা দিয়ে কিনে নেই কাজে আসে না ফেট খারাপ হয় আপনি পাইছেন এটা হচ্ছে ওই একটা দোকানে দেখি কি একজন কাস্টমার দোকানের সাথে মানে তর্ক তর্ক করতেছে তারা এগুলো ব্যবহার করে ফাট খারাপ হয়ে গেছে আচ্ছা আচ্ছা পরবর্তীতে আমি কি ভাই দেখি তো কি হইছে দেখি তো পরবর্তীতে দেখি কি এই ফিল্টারি আচ্ছা আমি চেক করলাম চেক করে দেখি কি এই যে দেখেন এখানে যে কার্বন গুলা দিছে কার্বন গুলার মধ্যে আয়রন জমে আছে এগুলো নিম্ন মানে কার্বন এই যে দেখেন এই অল্প কয়টা কার্বন কি কাজ করে মানে এইটা দিয়ে পানি আসলে ফিল্টার হয় না কোনো ভাবে এটা ফিল্টার হবে না বিশুদ্ধ হবে না ব্যাকটেরিয়া মুক্ত হবে না আচ্ছা আচ্ছা তাই পানি ব্যাকটেরিয়া এগুলো কখনোই করতে পারবে না এই রে

সেটাই আমরা ইনকাম করি বাসার প্রিয় থাকার জন্য এই জন্য টাকা বেশি আমরা ভালো জিনিস কিনে মানে ভালো জিনিস খাওয়ানোটাই আমি মনে করি ভালো ওকে দর্শক আজকে দেখেন ভাই আজকে একটা দুই নম্বর নকল যেটা দিয়ে আসলে পানি খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাইতেছে একদম পাতলা হয়ে যাচ্ছে

আপনি দেখেন ওকে ওইখানে থাকে আমি দেখাচ্ছি এটা ওয়েট বেশি দেখে বাকি নাই ওকে ওকে দেখান

সাত হাজার টাকা মেশিন টা দিয়ে দিবো আর কেউ তারপরে যদি আরো কমের ভিতরে চানের ভিতরে এই যে বিক্রি করি যারা এই মুহূর্তে অর্ডার করবে তাদের জন্য মাত্র এটা আমরা আটত্রিশশো টাকায় দিয়ে অনলি আটত্রিশ

থেকে তার আছে আমাদেরতনামের ফিল্টার মেশিনামের মাসপিউরামের ফিল্টার মেশিন এটা সাতটা ডাফে পানি পরিশোধন হবে সাত পানি পরিশোধন হবে এটা সাথে থাকবে এটা মার্কেট মূল্য হচ্ছে আঠারো ডিসকাউন্ট আমরা ষোলো হাজার টাকা দিই এটা সাথে সুন্দর একটা মেশিন হচ্ছে বিশ হাজার টাকা আমরা আঠারো হাজার টাকা আপনার মাধ্যমে যারা দিবে তাদের জন্য মাত্র হাজার টাকা আরো দুই হাজার টাকা বেতন দরকার বেতন বোনাস করতে হবে মাধ্যমে যারা আজকে অর্ডার করবে মানে আরো পাঁচশো টাকা কম আরো পাঁচশো কম আরো কম ওকে ফ্রি ইনস্টলেশন ফ্রি ডেলিভারি আচ্ছা সারা বাংলাদেশে কিভাবে ডাকার বাইরে আলাদা লাগবে

আপনারা নিজেদের যদি প্রয়োজন হয় আপনারা তো নিবেন অবশ্যই যদি প্রয়োজন না হয় আপনারা শেয়ার করে রাখলে আজকে না কিনলে কালকে কালকে না হলে সামনে এমন সময় আসতেছে আপনারা ভাদ্য মেশিন এরকম জিনিসগুলো প্রতিটা বাসাতে থাকে না বাধ্যতামূলক সবাই নাই আমি মনে করি চেয়ে বেশি অবশ্যই কারণ পানি যদি আমরা মানে আমরা কিভাবে দেখব আমরা ফ্রিজ কিভাবে אוקיי, לא שוק আমার কারণ যারা আমার ওয়েবসাইট দেখে মানে দোকানে আসতে না অনেকে আমাদের ইউটিউব চ্যানেলও আছে নামে এগুলাতে গেলে ওনারা বিস্তারিত সব তথ্য ওনারা পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা ওকে দর্শক যারা ধরে আমাদের সাথে ছিলেন শেয়ার করে বেশি বেশি কমেন্ট করবেন বেস্ট ওয়াটার টেকনোলজি

তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ